তো নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরও একটি রেমেডি তোমাদের চকচকে স্কিনের সাথে সাথে টান টান গাল কী করে করা যায় এবং মুখের মধ্যে একটা ফেয়ারনেস ভাব আসবে আর চোখের নিচের কালো দাগ আর ঠোঁটের কালো দাগও দূর হবে। এরকম একটা ত্বক পেতে গেলে আজকের রেমেডিটা তোমাদেরকে অবশ্যই ট্রাই করতে হবে। মোলায়েম এবং কোমল ত্বক পেতে গেলে এই রেমেডিটা তোমাদেরকে অবশ্যই করতে হবে এবং যদি তোমরা এই জিনিসটা ভালোভাবে ফলো করো তাহলে তোমাদের স্কিন ঠিক এমনটা চকচকে গ্লোয়িং স্কিন হবে, সে ফর্সা হোক অথবা শ্যাওলা কালার, কিন্তু দেখতে দারুণ হবে।
তো রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? নিয়ে এসেছি আর একটা রেমেডি। আজকের রেমেডিতে চোখের কালো দাগ, ঠোঁটের কালো দাগ এবং মুখের কালো দাগ, সমস্ত একটা চকচকে স্কিন পেতে যে রেমেডিটা ইউজ করবো একটা বাড়িতে। তো চলো দেখে নাও এই রেমেডিটা কেমন হতে চলেছে।
তো খুবই অল্প জিনিস লাগবে, বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা তৈরি করে নেবো। আজকাল আমরা ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করি। তো রূপচর্চার জন্য আমরা প্রথমে একটা নিয়ে নেব, মানে একটা ছোট্ট বাটির মধ্যে আমরা নিয়ে নেব 1 চামচ চালের গুঁড়ো, তার সাথে আমরা 2 থেকে 3 ড্রপ, মানে 4 ড্রপ আমি এখানে ইউজ করেছি কোকোনাট অয়েল, মানে নারকোলের তেল। নারকোলের তেলের সাথে সাথে আমরা এখানে গ্লিসারিন ইউজ করব। গ্লিসারিন দিয়ে পুরো জিনিসটা গুলবো। আর তোমরা যদি চাও টক দই দিতে, টক দই দিতে পারো। টক দই দিলেও খুব ভালো হয়। এবার কেউ যদি স্কিপ করে দিতে পারো, করে দিতে পারো। আমি যেমন এখানে টক দইটা ইউজ করিনি, তোমরা চাইলে এখানে ইউজ করতে পারো। দেখো, বাইরে থেকে আমরা অনেক জিনিস পারচেস করি, জিনিসের কোনো শেষ নাই, কেনারও শেষ নাই। তাই কারো মুখে শ্যুট করে, কারো মুখে কিছু শ্যুট করে না। যার মুখে শ্যুট করে না তার সেন্সিটিভ স্কিন, তো সে যদি বাড়িতে ঘরোয়া উপায়ে এই জিনিসগুলো বানিয়ে লাগায় তার মুখের যত্নও নেওয়া হবে এবং গ্লোয়িং ভাবও আসবে, চকচকে ভাবও আসবে এবং মুখে কোনো রকম দাগ থাকবে না। তাই বন্ধুরা, প্রথমে আমরা কি করব, এটা বানানো হয়ে গেলে বানানোর পর আমরা পুরো মুখটা টিস্যু পেপার দিয়ে ধুয়ে নেব, মানে মুছে নেব আর কি। ধোয়া হলে তোমরা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসতে পারো। আসলে আমরা চাই পুরো মুখটা যেন সবসময় ক্লিন থাকে এবং পরিষ্কার থাকে, মুখটা যেন হেলদি থাকে। বলতে গেলে আমরা সেই জিনিসগুলো সেবন করি, সেই জিনিসগুলোর মধ্যে যেন হেলদি জিনিস থাকে। যেরকম মুখের চর্চা করছি, ঠিক খাবারের পদ্ধতিতে, মানে আমরা যে জিনিসগুলো খাই সেগুলোও যেন হেলদি থাকে, তাহলে মুখের রং এমনিতেই ভালো হবে এবং মুখে কোনো পিম্পল বেরোবে না, চুল ঝরে পড়বে না। 3 লিটার জল তো অবশ্যই খেতে হবে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো ব্যবহার করার সাথে সাথে ওই জিনিসগুলো মেনটেন করতে হবে। তো প্রথমে আমরা মুখটা মুছে নেওয়ার পর আমরা যে স্ক্রাবটা বানিয়েছি সেটা আমরা ভালো করে লাগাবো প্রথমে আস্তে আস্তে। তারপর যখন পুরো হাতে লাগানো হয়ে যাবে তখন ধীরে ধীরে সেই জিনিসগুলোতে লাগাবো, মানে ঠোঁটে। আমাদের ঠোঁটে অনেক সময় কালো হয়ে যায়, নানান কারণে হয়, ভিটামিনের অভাবেও হয়, রোদে গেলে হয়, অনেক স্কিন প্রবলেম হলেও হয়। তো যার যার প্রবলেম আছে সে যদি এই জিনিসটাও করো, মানে মুখের স্ক্রাবের সাথে সাথে ঠোঁটের জিনিসটাও করো অথবা চোখের নিচে হালকা হাতে করে নাও, সে জিনিসগুলো একদম নিমেষে উধাও হয়ে যাবে।
তোমরা সবাই জানো চালের গুঁড়ো আমাদের পরিষ্কার হতে সাহায্য করে, একটা আলাদা ভাব আনে মুখে। তোমরা কোরিয়ানদেরকে হয়তো এই জিনিসগুলো ইউজ করতে দেখেছো, কোরিয়ানদের স্কিন কতটা চকচকে টান টান এবং গ্লো ভাব দেয়। তো এই জিনিসগুলো যদি আমরা বাড়িতে তৈরি করে লাগাই, আমাদেরও ঠিক কোরিয়ানদের মতো স্কিন হতে পারে। আমরা এটা লাগানোর পর মাসাজ করার পর ঠিক 5 মিনিট মানে মাসাজ করব, তারপরে আমরা এটাকে ধুয়ে ফেলবো, কারণ স্ক্রাবের কাজ আমাদের হয়ে গেছে। এরপর তোমরা অ্যালোভেরা জেল দিতে পারো অথবা কোনো ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিতে পারো। তোমরা এটা সপ্তাহে 5 দিন অথবা 4 দিনও করতে পারো, অথবা ঘুমানোর আগে এটা করে অ্যালোভেরা জেল দিয়ে অথবা ক্রিম লাগিয়ে ঘুমাতে পারো। মুখের মধ্যে একটা ফ্রেশনেস ভাব আসবে এবং উজ্জ্বল ত্বক এবং সাদা বা পরিষ্কার হতে তোমাদেরকে সাহায্য করবে অনেক।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটা ট্রাই করতে পারো সপ্তাহে 2 দিন থেকে 3 দিন। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং তোমরা বাড়িতে ট্রাই করবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। Bye bye.